আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই প্রথম একটা ভিডিও ক্লিপ দিয়ে আমার ভিডিওটা শুরু করছি, আশা করি দেখবেন। সেটা হলো
ছবিতে যাকে দেখছেন তিনি কুকুরের কামড়ে আক্রান্ত।
পাকিস্তানের মালিক হাবিব নামে একটা বড় লোকের ছেলে এবং ধনকুবের ছেলে, তিনি পাকিস্তানে যেই ভয়াবহ বন্যা বন্যায় ভয়াবহ বন্যা এই বন্যায় তিনি মানুষের কল্যাণের ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য এই মানুষের দোরগোড়ায় গোলা পানি পর্যন্ত নেমে তিনি ভেদাভেদ ভুলে তিনি ত্রাণ দেওয়ার জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য এগিয়ে যান এবং অক্লান্ত পরিশ্রম করেন বেশ কয়েকদিন, অনেক দিন। তার অনেক সহায় সম্পদ, অনেক সম্পদ ব্যয় করে তিনি মানুষের কল্যাণে এগিয়ে গেছেন এবং মানুষকে সাহায্যের হাত বাড়াইয়া দিয়েছেন। উনি যখন অচেনা একটা জায়গায় গলা পানি, হাঁটু পানি এর মধ্যে যখন উনি গেলেন, তো ক্লান্ত হয়ে আসার পথে কি করে, একটা ওই এলাকার একটা লোকাল এলাকার একটা কুকুর তাকে, সে তো অচেনা জায়গায় গুলি, সে বিভিন্ন অচেনা জায়গায় তো গেছে, একটা লোকাল কুকুর তার পায়ে কামড় দেয়। তো পায়ে কামড় দেয়, পায়ে কামড়টা নেওয়ার পরে তিনি কি করছেন, একেবারে যুবক, পঁচিশ বছরের একটা যুবক, মানবতা তার এত তুঙ্গে ছিল, সে তাকে যে কুকুরে কামড় দিছে সে এটা ভুলেই গেছে। একের পর এক সে এলাকায় এলাকায় মানে ত্রাণ নিয়ে গেছেন এবং মানুষকে পৌঁছাই দিছেন। এখন কি হলো, বিগত আপনারা জানেন যে বিগত চার মাস পাঁচ মাস হয়ে গেছে পাকিস্তানের দুর্যোগটা, বিশাল একটা দুর্যোগ, বন্যা, এত বড় বন্যা কোথাও হয় নাই। এইখান থেকে ফিরে এসে তিনি তো চুপচাপ রয়েছে। চার মাস পর এখন রেপিড ভাইরাস এসে আক্রান্ত হয়ে গেছে। তখন সে যদি ভ্যাকসিনটা দিত তখন তার কোনো সমস্যা হইতো না। ভ্যাকসিন দেয় না, ভ্যাকসিনের কথা সে ভুলেই গেছে। সে একের পর এক সকাল সন্ধ্যা বিকাল সে দৌড়াইছে মানুষের কল্যাণে, ভুলে গেছে। এখন সে কি হয়েছে, তাকে তার যে কুকুরে কামড়াইছে, কুকুরের কামড় থেকে তাকে আমরা যেটা বাংলা ভাষায় বলি জলা আতঙ্ক, জলা আতঙ্ক রোগে সে ভুগতেছে। এখন দেখেন কি অবস্থা, আমি একটা ভিডিও দেখাচ্ছি, হাত পা বেঁধে রেখে এবং সে কুকুরের মতন
যাকে দেখছেন তিনি কুকুরের কামড়ে।
রেখে, এবং সে কুকুরের মতন শব্দ করতেছে, খাবার দাবার কিছুই খাচ্ছে না, পানিও খেতে পারতেছে না। এখন সে কখন মৃত্যুর অপেক্ষায়, তার আত্মীয় স্বজন আশেপাশে বসে কোরআন তেলাওয়াত করতেছে, এখন তার মৃত্যুর অপেক্ষা নিয়ে বসে আছে সবাই। কি করবে, পরিবার তো তার জায়গায় হচ্ছে না, হাসপাতালও তাকে হাতে এবং পায়ে শিকল দিয়ে রাখা হয়েছে। এটাই মানবতা, এটাই জীবন। জানি না মহান রব্বুল আলামিন তার কি রাখছে ভাগ্যে, আমাদের জানা নাই। আশা করি আপনারা সবাই, আমরা আমরা আপনারা সবাই মিলে তার জন্য দোয়া করব, সে যেন হয় সুস্থ হয়, না হয় মৃত্যুবরণ করে যেন সে জান্নাতবাসী হয়। এই মাসুম বয়সে সে মানুষের কল্যাণে গিয়েছিলেন, এখন এই তার এই ফল ভোগ হলো আর কি। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করব, অসাবধানতাবশত যদি কখনো ছেলে, বুড়ো, বাচ্চা সব কাউকে না কাউকে কুকুরে কামড় দেয় বা আঁচড় দেয়, কুকুর, বিড়াল এবং বাদুর, শৃগাল, এগুলো যদি আঁচড় দেয় বা কামড় দেয়, সাথে সাথে দশ দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে র্যাপিড ভাইরাস ইঞ্জেকশন নিতে হবে, নিতে হবে। এটা কখনো যেন ভুলে না যান, কখনো যেন ভুল না হয়। ধন্যবাদ সবাইকে।